হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে জঙ্গল বুক পর্ব নয়, হরিণ শাবকের গল্প। গভীর জঙ্গলে সবার প্রিয় মোগলি প্রাণীদের সাথে তার বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য বিখ্যাত। একদিন সকালে মোগলি তার বন্ধু বালু এবং বাঘিরার সাথে গভীর জঙ্গলে হাঁটছিল। চারপাশে পাখিদের গান, ঝর্ণার মিষ্টি শব্দ আর সবুজ পাতার মর্মর ধ্বনি তাদের মনোমুগ্ধকর করে রেখেছিল। হঠাৎ করেই মোগলি একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। শব্দটি ছিল করুণ, যেন কেউ সাহায্য চাইছে। মোগলি এক মুহূর্ত দেরি না করে উৎসের দিকে দৌড় দিল। বালু বলল, মোগলি, সাবধান, তুমি তো জানো না সামনে কি আছে। কিন্তু মোগলির কৌতূহল তাকে থামাতে পারল না। মোগলি দ্রুত বুঝতে পারল যে একটি ছোট হরিণ শাবক গভীর খাদে পড়ে গেছে। ছোট প্রাণীটি ভয়ে আর ক্লান্তিতে কাঁপছিল। তার মা দূরে দাঁড়িয়ে অসহায়ভাবে তাকিয়েছিল। বাঘিরা নিচু গলায় বলল, খাদ খুব গভীর, আমরা যদি সাবধানে না থাকি তাহলে আমাদেরও সমস্যা হতে পারে। মোগলি নিচু হয়ে খাদে তাকাল। শাবকটি নিচে আটকে গেছে, আর তার সামান্য নড়াচড়া তাকে আরও বিপদে ফেলতে পারে। মোগলি বলল, আমাদের ওকে উদ্ধার করতে হবে, ও তো খুব ছোট আর নিরীহ। বালু বলল, মোগলি, তোমার পরিকল্পনা কি? আমরা তো এখানে সহজে নেমে যেতে পারব না। মোগলি কিছুক্ষণ চিন্তা করল। তারপর সে বলল, আমরা গাছের শক্ত লতাগুলো ব্যবহার করব। লতাগুলো দিয়ে দড়ির মতো তৈরি করব আর ওর গায়ে বেঁধে তুলব। বালু, বাঘিরা আর মোগলি দ্রুত গাছের লতা সংগ্রহ করতে শুরু করল। বাঘিরা খুব দক্ষতার সাথে লতাগুলো শক্ত করে গেঁথে দিল। এদিকে মোগলি লতাগুলোকে খাদে নামানোর ব্যবস্থা করল। মোগলি বলল, আমি নিচে নামব। বালু, তুমি লতাগুলো শক্ত করে ধরে থাকবে। বালু বলল, তুমি সাবধান থেকো ছোট্ট মোগলি। মোগলি লতা ধরে নিচে নামতে শুরু করল। শাবকটি মোগলিকে দেখে যেন একটু সাহস পেল। মোগলি শান্ত কণ্ঠে বলল, ভয় পেও না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। মোগলি ধীরে ধীরে শাবকের কাছে পৌঁছাল। সে লতাগুলো দিয়ে শাবকটির শরীর শক্ত করে বেঁধে দিল। তারপর চিৎকার করে বলল, বালু, এখন উপরে টানো। বালু আর বাঘিরা একসঙ্গে লতাগুলো টানতে শুরু করল। শাবকটি ধীরে ধীরে উপরে উঠতে লাগল। অবশেষে শাবকটি উপরে উঠে এল। মোগলিও লতা ধরে উপরে উঠে এল। শাবকটি মুক্ত হতেই তার মা আনন্দে ছুটে এল। মা হরিণ মোগলির দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকাল, যেন সে বলতে চাইছে, ধন্যবাদ মোগলি, তুমি না থাকলে আমার বাচ্চা আজ বাঁচত না। মোগলি, বালু আর বাঘিরা আনন্দে হাসল। বালু বলল, মোগলি, তুমি সত্যিই সাহসী।
তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যকে বাঁচিয়েছ। বাঘিরা যোগ করল, তুমি শুধু জঙ্গলের বন্ধু নও, তুমি আমাদের হৃদয়েরও বন্ধু। আর মোগলি জানল, প্রকৃত বন্ধুত্ব মানে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, তাতে যতই বিপদ থাকুক না কেন। এই ঘটনা মোগলির জীবনে একটি বড় শিক্ষা হয়ে থাকল, আর জঙ্গলের সব প্রাণীর কাছেও সে হয়ে উঠল এক প্রকৃত নায়ক। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে ছোট্ট সিম্বা পর্ব পাঁচ, জলের জগৎ। পেঁচা, কাক আর খরগোশের বন্ধুত্ব, বোকা কচ্ছপের গল্প। জঙ্গল বুক পর্ব দশ, এক বর্ষার দিনের গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।